নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজছে সকাল 8:10। আজ শনিবার। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, কিন্তু এতটা বেলা হলো সূর্যদেবের দেখা মেলেনি। ঘুম থেকে উঠেই দেখছি চারিদিক কুয়াশায় আচ্ছন্ন। ছাদে এলাম ফুল তুলে নিয়ে যাওয়ার জন্য। সকালের দিকে ছাদে একটু পায়চারি করি, মানে হাঁটতে বেরোনো হয় না। ডাক্তারে বলেছে যে একটু হাঁটার জন্য। সকালবেলা তো ব্যস্ত থাকি, তো সেই কারণে সকালবেলা আর হাঁটতে বেরোনো হয় না। এক একদিন সময় সুযোগ করে বিকালের দিকে হাঁটতে যাওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে যা কুয়াশা রয়েছে, এখনও এত বেলা পর্যন্ত ছাদেও আর বেশিক্ষণ সময় থাকা যাবে বলে আমার মনে হয় না। দেখুন, একদম পুরো অন্ধকার হয়ে রয়েছে। এই কুয়াশার মধ্যে বাইরে বেশিক্ষণ থাকলে কিন্তু আবার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক, এখন এই যে ফুলগুলো রয়েছে এই ফুলগুলো তুলে নিয়ে যাব। এখন যেহেতু বেশ ঠান্ডা পড়ে গেছে, তো সেই কারণে গ্রীষ্মকালীন ফুলগুলো কিন্তু আর সেভাবে ফুটছে না। এখন বেশিরভাগ গাঁদা ফুলই দেখা যায় ফুটতে। তো এই ফুলগুলো কয়েকটা ফুটেছে, এগুলোই তুলে নিয়ে যাচ্ছি। আর পাতার মধ্যে দেখুন কেমন শিশির বিন্দু রয়েছে। তো এই ফুলগুলো নিয়ে নিচেই চলে এলাম। এখন চাটা খেয়ে নিচ্ছি। পরিবারের সকলেরই চা খাওয়া হয়ে গেছে, শুধু আমারই হয়নি। একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য চাটা আর খাওয়া হয়নি। তো চাটা ঠান্ডা হয়ে গেছিলো যথারীতি। এখন তো শীতকাল, একটু গরম করে নিলাম, দিয়ে চাটা খেয়ে নিচ্ছি এখন। সকালে যে যার মতো কাজকর্মে বেরিয়ে পড়েছে।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না তো শুরু হয়ে গেল, এখন ফুলকপিটা ভেজে নেওয়া হচ্ছে। ফুলকপি আলুর তরকারি হবে। ফুলকপি আলুর তরকারি, মুগের ডাল, মাছের ঝাল, আর রয়েছে আজকের মেনুতে উচ্ছে আলুর চচ্চড়ি, উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। যদিও গ্রীষ্মকালে যতটা উচ্ছেটা খেতে ভালো লাগে, শীতকালে কিন্তু উচ্ছেটা খেতে অতও ভালো লাগে বলে আমার মনে হয় না। আশা করি আমার মতে একই অভিমত প্রকাশ করবেন আপনারাও। যেটা যখন ভালো লাগে। গ্রীষ্মকালেই কিন্তু এই উচ্ছে এই সমস্তগুলো বেশি ভালো লাগে বলে আমার মনে হয়। তো ওইদিকে রান্না বান্না হচ্ছে, আমি এখন চলে এলাম। এই যে আগের দিনের কিছু আনা লেবু ছিল, এগুলো অনেক দিন আগেই এনেছে, তো ওই লেবুগুলোকে এখন বাইরে রেখে দিলাম। আর গতকাল যে লেবুগুলো এনেছিল সেগুলো এখন এই পেতেটার মধ্যে রেখে দিচ্ছি। এই লেবুগুলো একটু বড়, আগের দিনের লেবুগুলো একটু ছোট সাইজের ছিল। এই বড় সাইজের লেবুগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয় আর খোসাটাও খুব সহজেই ছাড়ানো হয়ে যায়। কিন্তু ছোট লেবুগুলো একটু ছাড়াতেও অসুবিধা হয় আর একটু টক স্বাদেরই হয়ে থাকে। আর শীতকাল মানেই তো কমলা লেবু, তাই না? আরও কিছু কাজকর্ম আছে, সেগুলো এখন করে নেব। আর এই লেবুগুলোকে আমি এখন গুছিয়ে রেখে দিলাম। এই যে এই লেবুগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে, ছোট লেবুগুলো যেহেতু আগে আনা ছিল, কয়েকদিন আগেই আনা ছিল, এগুলো খাওয়া হয়নি, তার মধ্যে আবার এই লেবুগুলো চলে এলো। এই যে শুকনো শুকনো কেমন একটা হয়ে গেছে ছোট ছোট লেবুগুলো। আর এই লেবুগুলো তো বেশ বড় বড় সাইজের, বেশ ভালো হয় কিন্তু এই লেবুগুলো খেতে, স্বাদেও মিষ্টি হয়। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন চলে এসেছি ছাদে। তো ওই যে শীতকালীন যে গাছগুলো ছাদের মধ্যে লাগানো হয়েছিল তার মধ্যে রয়েছে ইনকা গাঁদা, এইগুলো পিঞ্চিং করে দেওয়া হচ্ছে। এই যে দেখুন এইভাবে। আর কয়েকদিনের মধ্যেই, দিন 15-র মধ্যেই কিন্তু কুড়ি চলে এসছে গাছগুলোর মধ্যে, সেই জন্য গাছগুলোকে একটু পিঞ্চিং করে দিচ্ছি। তার কারণ গাছগুলো তো খুব বেশি বড় হয়নি, আর ওই ফুলগুলো থাকলে কিন্তু সংখ্যায় কম ফুল হবে, তবে ফুলটা কিন্তু বিশাল বড় হয়। যদি পিঞ্চিং করে দিই তাহলে অনেক শাখা পোশাখা বার হবে এখান থেকে।
সংখ্যায়ও ফুল অনেক হবে। ফুলগুলো একটু আকারে ছোট হবে সেটা ঠিক, কিন্তু ফুলের সংখ্যা কিন্তু বেশি হবে। আর এই ফুলগুলো রেখে দিলে কি হবে, খারাপও লাগছে যে ফুলগুলোকে কেটে দিচ্ছি কুঁড়িগুলোকে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই। তো প্রথমে যে ফুলের কুঁড়িগুলো এসছিলো এগুলোকে কেটে দিলাম। আরও কয়েকদিন আগে করলে ভালো হতো, তো এটা পিঞ্চিং করতে একটু দেরি হয়ে গেল। এইভাবে কিন্তু আমি এই কলিগুলোকে পিঞ্চিং করে দিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন বসে পড়েছি লেবু আর পেয়ারা নিয়ে। পেয়ারাগুলো আমি আগেই কেটে রেখে দিয়েছি, আর এখন বসেছি লেবুগুলো নিয়ে। তো পেয়ারা লেবু নিয়ে বসে পড়েছি দুপুরের সময়। এখন শীতকালীন ফল বলতে বেশিরভাগ কিন্তু লেবুই, অরেঞ্জ, তাই না? তো শীতকাল মানেই তো অরেঞ্জ। তো আগের দিন বেশ কয়েকদিন আগে যে লেবুগুলো আনা ছিল সেগুলোও ছাড়িয়ে নেব, আর গতকাল যে লেবুগুলো এনেছে সেগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। আমার কি হয়, যদি চোখের সামনে দেখলাম তো ঠিক আছে, ভুলে গেলে না আর খেতে মনে থাকে না। আর যখন দেখতে পাই তখন হয়তো সন্ধ্যের সময় এরকম, তখন তো আর লেবু খাওয়া যায় না। তো নতুন পুরনো বেশ কিছু আমি লেবু এখন ছাড়িয়ে নিচ্ছি, সকলে মিলে খাওয়া হবে সেজন্য। আর নষ্ট হলে মাঝে সাঝে নষ্ট হয়েও যায়, তখন কিন্তু আমি বেশ বকা খাই, আর নিজেরও খারাপ লাগে যে এত দামের ফলগুলোকে কিনে নিয়ে আসছে বাজার থেকে, আর আমি নষ্ট করছি না খেয়ে, সবাইকে কাউকে না খেতে দিয়ে পরিবেশন করে, এইটা মনে হয়। তো লেবুগুলো আর পেয়ারাটা আমি এখন রেডি করে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর এগুলো না থাকলে তো ড্রাই ফ্রুটস তো আছে। যেদিন খেয়াল থাকে, মানে সব দিন মনে থাকে না, কাজের ব্যস্ত থাকলে তখন আর খেয়াল থাকে না খাবার কথা। আজকে মনে করেই সামনে রেখে দিয়েছি যে চোখের সামনে এটাকে দেখব, তাহলে আর ভুলে যাব না। আর আমাদের সবারই কিন্তু ভিটামিন সি এর খুবই প্রয়োজন এখন এই ঠান্ডার সময়। আর লেবুতে তো ভিটামিন সি আছে, সেটা তো আমরা সবাই জানি। এই যে দুই রকমের লেবুটা ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি দুটো পেয়ারা কেটে। তো এই ফলগুলো এখন পরিবেশন করে দেব।
অনেক সময় কি হয়, চোখের সামনে ফলগুলো দেখবে কিন্তু কেউ একটা নিয়ে খাবে না। যদি কেটে এইভাবে পরিবেশন করে দেওয়া হয় তখন দেখবেন সবাইকারই খেতে ইচ্ছা জাগে মনের মধ্যে। আমার মনে হয় এটা, মানে আমার পরিবারের সঙ্গে তো হয়, আপনাদের পরিবারের সঙ্গে হয় নাকি আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন সবাইকে পরিবেশন করে দেব, তারপরে তো কাজকর্ম রয়েছে। এখন চলে এসেছি একদম বিকালবেলা, বাজার থেকে নিয়ে চলে এসেছে একদম ফ্রেশ সবজি। আমাদের এদিকে বিকালের দিকেও বেশ কিন্তু ফ্রেশ সবজি পাওয়া যায়। তো দুটো ব্যাগের মধ্যে করে, এই যে দুটো ব্যাগের মধ্যে করে সবজি নিয়ে এসেছে। আর ঢেলে দেখায় কি কি রয়েছে সবজি। অনেক কিছু সবজি রয়েছে। আর এত সবজি আনার কারণও একটা রয়েছে, আগামীকাল রবিবার আমাদের বাড়িতে রয়েছে নবান্ন। গত বৃহস্পতিবার ঠাকুর পুজো হয়ে গেছে, মানে যে নবান্ন অনুষ্ঠানের জন্য যে পুজো দেওয়া হয় ঠাকুরকে, তো সেই পুজোগুলো করা হয়ে গেছে, নিয়মগুলো করা হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বৃহস্পতিবারে নবান্ন করা হয়নি, তার কারণ দেখুন সবারকারই পরীক্ষা চলছে, বাচ্চাদের তো পরীক্ষা চলছে। এবার স্কুল কলেজ বা যে কোনো কর্মস্থলে যারা থাকেন বা কেউ বাড়িতে থাকে না, রবিবার ছুটির দিন বাড়িতে থাকবে, বাড়ি আসবে, এরকম তো থাকে। তো সেই কারণে নবান্নটা কিন্তু আমাদের ছুটির দিনেই হয়ে থাকে। শুধু এখানে বলে নয়, আমার বাবার বাড়িতেও যখন নবান্ন হতো তখন তো খুব ধুমধাম হতো। বেশ ছোটোবেলায় ওই স্মৃতিগুলো মনে পড়ে। সবাই মিলে মানে উঠোনে আগের দিন গোলা দেওয়া হতো, উঠোনের মধ্যে যেখানটা মাটি আছে ওই জায়গাটায় গোলা দিত। গোলা দিয়ে পরের দিন যখন দুপুরবেলা খাওয়া হতো সবাই মিলে নবান্ন মানে ওই চাল মাখাটা, তো বড়দের প্রণাম সেরে স্নান করে বেশ ওটা কিন্তু বেশ মজা লাগতো। কিন্তু ওই সব দিন তো আস্তে আস্তে আর ওরকম আর ফিল অনুভূতিটা আর নেই, মানে অনুভব করতে পারি না। কিন্তু ছোটোবেলার ওই দিনগুলো কিন্তু মিস করি। আর দেখুন সবজি বাজারের মধ্যে এই বেগুনগুলো কত বড়, হাতের মধ্যে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আগামীকাল নবান্ন রয়েছে, আর এখানে বলে নয়, আমার বাবার বাড়িতেও রয়েছে আগামীকাল নবান্ন রবিবার। তো এখন এই সবজিগুলো বাজার থেকে নিয়ে এসেছে, যেগুলো যা লাগবে সেগুলো কেটে নেব, আর বাকি সবজিগুলো যেগুলো লাগবে না সেগুলো গুছিয়ে রেখে দেব। আর বেশ কয়েকজন লোকজন খাবে আর কয়েকজনকে খাবার দেওয়াও হবে। তো 20 জনের মতো আগামীকাল রান্নাবান্না হবে। তো সেই জন্য এরকম মানে সবজির এত সবজি এনেছে। তো ওই সবজিগুলোকে এখন কেটে নেব, আর এইগুলো কাটতে কাটতে কিন্তু সন্ধে হয়ে যাবে। এখন সবজিগুলোকে আলাদা করে রেখে দিয়েছি, নাহলে বুঝতে পারবো না, তো আলাদা করে গুছিয়ে নিলাম।
অনেক রকমের তো সবজি রয়েছে, গুছিয়ে নিলাম। একে একে সবজিগুলো আমি কেটে নেব। আর সকালের দিকে আলুগুলো কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, তার কারণ এত জনের রান্নাবান্নার আর এত রকমের পদ হবে, অনেক রকমের তো পদ হবে, আমি একা একই সঙ্গে বসে অনেকক্ষণ কাটতে আমার অসুবিধা হবে, সেই কারণে সকালের দিকে আলুগুলো কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন যেহেতু ঠান্ডার সময় কোনো অসুবিধা হবে না। আর সন্ধ্যের দিকে আলুগুলো জল থেকে তুলে ছেঁকে দেওয়া হবে পেতের মধ্যে। আর এখন সবজিগুলো কেটে রেখে দিচ্ছি। অত রকমের সবজি কাটতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে গেল। এখন ঘড়িতে বাজছে 6:10। বিকালবেলা সবজি কাটতে বসেছিলাম, সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন নিয়ে বসে পড়েছি মুড়ি। মুড়ির সঙ্গে নিয়েছি একটু আমতেল, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর নিয়েছি চানাচুর। এই দিয়ে এখন মুড়িটা খেয়ে নেওয়া হবে সবাই মিলে। তারপরে রয়েছে রাত্রের রান্নাবান্না। চলে এসেছি রান্নাঘরে রুটি করার জন্য। ভাতও হবে, কেননা পরিবারের সবাই রুটি খেতে পছন্দ করেন না। কয়েকজন সদস্য রয়েছেন, তারা ভাত খাবেন। আর এখন আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। রুটির সঙ্গে আজকে তরকারিতে রয়েছে আলুর দম। ধনে পাতা যেহেতু এসছে, আর ধনে পাতা দিয়ে আলুর দম খেতে কিন্তু বেশ লাগে, আমার তো ভালো লাগে, আর আমার পরিবারের সকলেও কিন্তু বেশি পছন্দ করে থাকেন।
রুটিগুলো তৈরি হয়ে যাওয়ার পর করে নেওয়া হলো বেগুন ভাজা।
তো আজকে রাত্রের মেনুতে রয়েছে বেগুন ভাজা, আলুর দম আর রুটি। এখন খাবার পরিবেশন করে দিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।